রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান রক্ত না বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান যে জাতি তার কিনে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্ডারে তরে নত করে তার মাথা যে জাতি জাতি কেন অন্যের তার করে তার মাথা শহীদের ওই রক্তকে আজ এখন অপমান শহীদের ওই রক্তকে আজ এখন অপমান রক্তা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতিত রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতিত হাতে সকা মাথায় সিঁদুর হাইরে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শৈতান হাতে সকা মাথায় সিঁদুরে ভাইরে আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো বিষাব সাধু কাজে তুমি সেজ হনুমান আজ্ঞ বিষাব সাধু কাজে হনুমান না বাংলায় আমার লাখ শহীদের ধান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতিত রক্ত না, বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতিত সকালে বেলা পান্তাকে বৈশাখের রই বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানেন সকালে বেলা পান্তাকে বৈশাখেরই দিন বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিন্দেশিদের গান নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিন্দেশিদের গান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান you